ভালোবাসা হলো এমন একটা জিনিস যা সবাই পায় না, আবার অনেকে অবহেলা করে সেটা হারিয়ে ফেলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আর এস আর লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা হচ্ছে শুক্রবারের, কিন্তু ভিডিওটা আপলোড করছি আমি শনিবারে। বাজার থেকে একটা হাঁস নিয়ে আসা হয়েছে। হাঁসটা একা একা পরিষ্কার করে কেটে নিচ্ছে আপনাদের ভাইয়া। এই যে কেটেও নিয়েছে, খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে দিয়েছে। যদিও বা চামড়াটা নেওয়া হয়নি, চামড়াটা ফেলে দিয়েছে, শুধু মাংসটাই নিয়েছে। তো যাই হোক, আজকে আপনাদের জন্য থাকছে একটু বেশি স্বাদের গন্ধ ছাড়া হাঁসের মাংস ভুনা। এভাবে রান্না করলে যে কেউ আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে। তো চলেন দেখি রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজ নরম হয়ে গেলে এর মধ্যে গরম মশলা ব্যবহার করেছি, দারুচিনি, এলাচ, কালো এলাচ দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে অন্যান্য মশলা দেব। আজকে হাঁসের মাংস রান্না করার জন্য আমি সবগুলো মশলা বেটে ব্যবহার করছি। দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, শুকনা মরিচ বেটে ব্যবহার করছি, মরিচ বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা দুইবারে কষিয়ে নেব। দেখেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। এভাবে শুকনো মরিচ বেটে তরকারি রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। কালার দেখেই বোঝা যাচ্ছে, তাই না, কতটা সুন্দর হতে পারে। সত্যি বলছি, এভাবে হাঁসের মাংস রান্না করলে একটুও গন্ধ লাগবে না। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকেই পরিষ্কার করে রাখা হাঁসের মাংস দিয়ে দিব। পানি ছাড়াই মশলার মধ্যে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব।
কষাতে আমি ঢাকনা ছাড়া হাঁসের মাংসটা এ পর্যায়ে রান্না করে নিচ্ছি। যেহেতু হাঁসের মাংস একটু গন্ধ করে, এরকম ঢাকনা ছাড়া কিছুক্ষণ রান্না করে নেবেন, দেখবেন হাঁসের মাংসের গন্ধটা কিন্তু থাকবে না। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মাংস থেকে কিছুটা পানি ছেড়েছিল, সেই পানিতে মাংসটা কষিয়ে নিয়েছি। আমি এখন পর্যন্ত ঢাকনা ব্যবহার করিনি। এ পর্যায়ে হাফ কাপ ফুটন্ত গরম পানি ব্যবহার করছি। এই পানিতে মাংসটা আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। এখনও ঢাকনা ব্যবহার করব না, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। যে পানিটা ব্যবহার করেছিলাম পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আস্ত রসুন দিব চারটা, ছোট দেশি রসুন। নেড়ে চেড়ে নিচ্ছে। এভাবে আস্ত রসুন দিয়ে যে কোনো মাংসই রান্না করে দেখবেন এর স্বাদ কিন্তু বেড়ে যাবে। রসুন আমি মাংসর সঙ্গে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। যেহেতু রসুনটা হচ্ছে দেশি রসুন, ছোট, আগে দিলে রসুনটা কিন্তু আগে সেদ্ধ হয়ে গলে যেত গলে যেত, সেজন্য আমি এ পর্যায়ে ব্যবহার করেছি। আর একটু সময় নিয়ে ভালোভাবে মাংসর সঙ্গে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আবারও ফুটন্ত গরম পানি দিয়ে দিব। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রেই ফুটন্ত গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসগুলো খুব দ্রুত সেদ্ধ হবে আর মাংসর স্বাদও ঠিক থাকবে। এই পানিতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, খুব ভালোভাবে বলক চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিব এক চামচ মতো। এই জিরার গুঁড়োটা দিলে কিন্তু এর স্বাদটা বেড়ে যায়। আমি আমার মাকে দেখতাম রান্না শেষ হওয়ার আগে বা রান্না শেষ হলে সব সময় ভাজা জিরাটা উপর থেকে ছড়িয়ে দিত, খেতে কিন্তু অসম্ভব মজার হতো। তো আপনারাও চাইলে এভাবে দিতে পারেন। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। দেখেন রান্নার ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দর এসেছে, দেখতে অনেক লোভনীয় লাগছে না? আশা করছি যারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন না তারা এভাবে ভিডিও দেখে রান্না করে খেয়ে দেখতে পারেন, এর স্বাদ ভুলতে পারবেন না। তো আমার আজকের হাঁসের মাংস রান্নার ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।